পুরনো স্মৃতিগুলো আবারও নাড়া দিল। দুই ঈদে নামাজ পড়তে এলে আগের স্মৃতিগুলো চোখের সামনে ভেসে ওঠে। এটাই আমাদের মাদ্রাসার ছাদ, যেখানে টিফিনের সময় বন্ধুদের সাথে আড্ডা দিতাম, অনেক হই হুল্লোড় হতো, অনেক বিষয় আলোচনা করতাম। গরমের দিনে পাশে গাছ থাকার কারণে অনেক বাতাস দিত। গাছটা এখনও আছে, কিন্তু আমরা সে বাতাস আর খেতে পারি না, কারণ আমরা এখানে নাই। সিঁড়িতে দাঁড়ালে মনে পড়ে সেই জুনিয়র সিনিয়ররা চিল্লে চিল্লে হই হুল্লোড় মাঝে যে একটা শান্তি থাকতো, সেটা এখন আর পাওয়া যায় না। ক্লাসরুমগুলো দেখলে মনে পড়ে পরীক্ষার টেস্ট, হাসি ঠাট্টা, কখনো টিফিনের ভিড়ে যে আমরা খেলাধুলা করতাম, কলম খেলা, এগুলা মনে পড়ে সেই স্মৃতিগুলা। আর পরীক্ষায় যে ভয় পেতাম, ভয়ের পরে যে একটা আনন্দ হতো, সে আনন্দটা এখন কোটি টাকা দিলেও আর সে পাওয়া যাবে না। ছাত্র জীবনে মাদ্রাসা হোক বা স্কুলে কার কার এরকম স্মৃতি জড়িয়ে আছে কমেন্টে জানান। আর এ পাশে যে গাছগুলো দেখতেছেন, আমাদের সময় গাছগুলো ছিল না। আমরা এখানে যে পড়াশোনা করেছি এক যুগ পার হয়ে গেছে। এই গাছগুলো দেখুন অনেক বড় বড়, এবং এখানে দেখুন শিক্ষকের যেখানে বসার স্থান, শিক্ষক যারা একত্রে বসে থাকে। এবং এর পাশে যেটা আছে এখানেও আমরা আরেক ক্লাসরুম ছিল। এবং একটু নিচে আসলে আমরা এর আগে নিচে ছিলাম, যখন আমরা সম্ভবত নবমে ছিলাম, নবম নাকি নবম শ্রেণীতে ছিলাম, আমরা এখানে এখানে ক্লাস করতাম। এবং এর পাশে আমাদের বাথরুম ছিল। তখন সেটা উন্নত মানের ছিল, এখনের হিসাব করলে সেটা অনেক উন্নত মানের ছিল। সেই পুরনো স্মৃতিগুলা। ছাত্র জীবন বলতে সুখের দিন। ছাত্র জীবন বয়স হয়ে যাচ্ছে, আর ফিরে আসবে না। সবচাইতে আনন্দের মুহূর্ত হলো যেন ছোট ছোটবেলায়, আর এসে যেন ছাত্র জীবন। এটা আমাদের শিক্ষকদের দ্বিতীয় রুম। এখানে সবাই মিলে শিক্ষকরা কথাবার্তা বলে এবং সময় কাটায়। এবং আর এখানে এই রুমগুলোতে আমরা একদম প্রথমে ছিলাম।
এখানে কোন একটা ক্লাস ছিলাম আমরা যখন ফোর ফাইভ সিক্সে এখানে থাকতাম। আর পাশে যে বিল্ডিংটা দালানটা উঠেছে এটা ছিল না, গাছপালাগুলো ছিল না, এক যুগ পার হয়ে গেছে, অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। আমাদের পরে আরো কত জুনিয়ররা আসছে। এই মুহূর্তে আপনাদের কি মনে পড়তেছে একটু শেয়ার করুন আপনাদের গল্প। বিশেষ কোনো বিশেষ কোনো জায়গা আপনার কি মনে পড়ে কমেন্টে জানান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।